প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদাসিধে জীবনযাপনের যে চিত্র, এটা তার খাদ্য থেকে নিয়ে তার শোয়া, তার উঠা বসা, তার কথাবার্তা, তার জীবনের প্রত্যেকটা স্তরে স্তরে আমরা দেখতে পাবো। একটি ঘটনা আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন। মদিনা একবার বাহির থেকে একজন আগন্তুক এলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে বেষ্টিত হয়েছিলেন, তাদের সাথে বসেছিলেন অনেকটা আসরের মতো গোলাকার হয়ে। বাহির থেকে আসা লোকটি জিজ্ঞাসা করলেন, তিনি প্রথমে বের করার চেষ্টা করলেন যে যার কাছে আমি এসেছি, যিনি আল্লাহর নবী এবং রাসূল হিসেবে আবির্ভূত হয়েছেন, তার নাম মুহাম্মদ, লোকটি কে? সে আগন্তুক প্রথমে অনেক চেষ্টা করেও উপস্থিত লোকদের মধ্য থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সেটাকে তিনি বের করতে পারলেন না। তাকে কোনোভাবে যখন তিনি চিহ্নিত করতে পারলেন না, তখন লোকটি জিজ্ঞাসা করলেন, মান ফিকুম মুহাম্মদ? তিনি উপস্থিত লোকদেরকে বললেন যে তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটি কে আসলে? আমরা এবার আমাদের সমাজের বাস্তবতার সাথে একটু মিলাই যে আমাদের সমাজে কোনো নেতা, কোনো অনুসরণীয় ব্যক্তিত্ব, কোনো প্রভাবশালী, কোনো গুরুত্বপূর্ণ চেয়ারে বসা মানুষ, তিনি যদি তার অধীনস্থদের সাথে বসে থাকেন অথবা অধীনস্থদের সাথে নিয়ে রাস্তায় চলাফেরা করেন, তাহলে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চলাফেরার স্টাইল, তার পোশাক, তার গেট আপ, তার চেয়ার, তার কথা বলার ধরন, এগুলো দেখে তাকে অন্যদের থেকে আলাদা করতে, কে নেতা আর কে অনুসারী, এটা আলাদা করতে কি আমাদের আজকের বাস্তবতায় কোনো কষ্ট হয় বা হবে? কোনো রাজনৈতিক নেতার কথা বলেন, কোনো গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষের কথা বলেন, তার লাইফস্টাইল, তার গেট আপ, তার কথাবার্তা, তার পোশাক আশাক, তার উঠা বসা, তার হাবভাব দেখেই যে কেউ ধরে নিতে পারবে যে উনি নেতা আর তারা অনুসারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা সাদামাঠা জীবন যাপন করতেন, এতটা বিনয়ী থাকতেন যে সাহাবীদের সঙ্গে যখন তিনি বসে থাকতেন, বাহির থেকে আসা মানুষ আলাদা করে তার নাম জিজ্ঞেস করে তাকে বের করতে হতো। তার বসার মধ্যে বিনয়ের ভাবটা কতটা থাকলে এভাবে তিনি সর্বস্তরের সাহাবীদের সাথে পানির সাথে যেরকম দুধ মিশে যায়, তিনি সেরকম নিজেকে মিশিয়ে ফেলতেন। আজও পৃথিবীতে এমন কোনো মানুষ হয়তো দেখা কঠিন হবে, এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া কঠিন হবে যে মানুষ তার অধীনস্থ কর্মী এবং তার গায়ের পোশাক একই রকমের হতে পছন্দ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করতেন। অর্থাৎ তার বিনয়, এবং তার ব্যক্তিত্ব, এই দুটির কোনোটির মধ্যে কখনো এরকম কোনো গ্যাপ থাকতো না যে সেখানে কোনো প্রকার অহমিকা প্রদর্শন হতে পারে, অহমিকা প্রবেশ করতে পারে। তার যে জীবন যাপনের পদ্ধতি ছিল, তার যে লাইফস্টাইল ছিল, সেখানে আমরা দেখতে পাই তিনি মুচকি হাসতেন, অট্ট হাসি সাধারণত দিতেন না। ব্যক্তিত্বের পরিপন্থী হাসি তিনি কখনো দিতেন না। তবে আবার ভাবগাম্ভীর্যটা এত বেশি ছিল না যার কারণে তিনি স্বাভাবিক যে হাসি, স্বাভাবিক যে হাস্যরস, স্বাভাবিক যে বিনোদন, এগুলো কোনোটির কোনো ঘাটতি তার মধ্যে ছিল না, বরং তিনি মুচকি হাসি দিতেন এবং সাহাবীদের কেউ কোনো হাসির কথা বললে তিনি হাসতেন। আবার তিনিও এমন কথা বলতেন যেটাতে সাহাবীরা অনেক সময় হেসে উঠেন, কিন্তু সে হাসিটা কখনো অট্ট হাসি ছিল না, দৃষ্টিকটু হাসির পর্যায়ে ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাসা ছিল, সে বাসা ছিল এতটাই সাদাসিধে, এতটাই সাদা মাঠা যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে আমরা যে ঘরে, আমাদের যে শোবার ঘর ছিল সেটা এতটাই ছোট ছিল যে রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তেন, তখন তিনি দাঁড়ানো অবস্থায় আমি পা লম্বা করে ঘুমোতে পারতাম, শুইতে পারতাম। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় যেতেন বা বৈঠক করতেন, তখন জায়গাটা এত সংকীর্ণ হতো যে আমার হাঁটুকে আমি গুটিয়ে নিয়ে তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদার জায়গা করে দিতে হতো। প্রত্যেক রাকাতে এইভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জায়গা করে দিতে হতো। এত ছোট জায়গা ছিল আমাদের থাকার ঘর। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন মদিনা রাষ্ট্র তার কর্তলগত। আমরা অনেকে কাব বিন আশরাফের বাড়িতে গিয়েছি, আমি গিয়েছি, যে কাব বিন আশরাফ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত্রুতা লালন করত, বিদ্বেষ পোষণ করত এবং তার শাস্তি তাকে পেতে হয়েছে। তার সে ঘরের ধ্বংসাবশেষ এখনো আছে মদিনায়। তার যে বাসা, সেটার যে চৌহদ্দি বিশাল বড় ছিল, যদিও বেশিরভাগ অংশই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কিন্তু তার সীমানাটা বোঝা যায়, কক্ষগুলো বোঝা যায়। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচক এবং তার প্রতি শত্রুতা বিদ্বেষ পোষণকারীদের ঘরের আয়তন ছিল বিশাল বড়, সেখানে মদিনা রাষ্ট্রের প্রধান থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার অবস্থা ছিল এই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার মধ্যে মাঝে একটা, তিনি যে ঘরে থাকতেন সেখানে মাঝে একটা রশি জাতীয় কিছু ছিল, সেখানে কাপড় ঝুলিয়ে দিতেন। বাহির থেকে আসা কারোর সাথে পর্দার আড়ালে থেকে তিনি কথাবার্তা সারতেন এবং মিটিং সিটিং করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন যাপনের পদ্ধতির মধ্যে আমরা দেখতে পাই যে তিনি নিজের হাতে কাজ করা পছন্দ করতেন। হস্তশিল্প এবং নিজের হাতে উপার্জন করাটাকে তিনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতেন এবং নিজের ছোটখাটো ক্ষুদ্র কাজগুলো নিজে করা পছন্দ করতেন, ভালোবাসতেন এবং পরিবারকে তাদের কাজে সহযোগিতা করতে তিনি পছন্দ করতেন।
দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক বোঝাপড়ার গরমিল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও এমনটি কম বেশি ঘটেছে। ছোট ছোট ইস্যু হলেও তার জীবনেও ঘটেছে। একবার একজন স্ত্রী উম্মুল মুমিনিন তার বাসায় আরেকজন স্ত্রীর বাসা থেকে একটা বাটি থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার এলো। কাজের মেয়ে যখন খাবারটি নিয়ে আসলো, যে স্ত্রীর ঘরে তিনি ছিলেন, সতীন সুলভ যে ঈর্ষা থাকে, সেই জায়গা থেকে তিনি বিষয়টিকে ভালোভাবে নিলেন না, বরং সে মেয়ের হাত থেকে বাটিটা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। বাটি ভেঙে দুই টুকরা হয়ে গেল এবং খাবারগুলো সব নষ্ট হয়ে গেল। যিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন তার যুক্তি ছিল, আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে থাকবেন, আজকে আমার পালা। যিনি তরকারি পাঠিয়েছেন, খাবার পাঠিয়েছেন, তার ব্যাপারে তার ধারণা ছিল যে তোমার ঘরে যখন যাবে সেদিন তুমি খাওয়াবে, আজকে আমার পালার মধ্যে তুমি তুমি কেন খাবার পাঠাতে গেল? আজকে তো আমি মন ভরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খাওয়াবো, আপ্যায়ন করবো, আর আজকে তো আমার দিন। তো এই জায়গা থেকে তিনি ছুঁড়ে ফেলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে গিয়ে সে ভেঙে যাওয়া বাটি কুড়িয়ে নিয়ে আসলেন। এরপর হুবহু একই রকমের আরেকটা বাটি বাসায় ছিল, দেখতে অবিকল একরকম, সেই বাটিটা কাজের মেয়ের হাতে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এটা নিয়ে ফেরত যাও, এবং ইশারা দিলেন যাতে ওখানে গিয়ে কোনো কথা না বলা হয়, এখানকার কোনো তথ্য, কোনো ইনফরমেশন, এখানকার যে ভাঙচুরের ঘটনা, এগুলো যেন সেখানে বলা না হয়। তিনি চলে গেলেন। এবং তিনি যাওয়ার পর এবারের দৃশ্যটা আমি যদি আমাদের নিজেদের বেলায় আমি প্রশ্ন রাখি যে আমাদের জীবনে যদি এমন হতো যে আমাদের স্ত্রী, আমাদের সহধর্মিণী এরকম একটি কাজ করেছেন যে আরেক জায়গা থেকে বাটি ভর্তি তরকারি এসেছে, খাবার এসেছে, এটা ছুঁড়ে ফেলে দিয়েছেন এবং এটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, ওই মেয়ের সামনে কিছু বললাম না, একটা ভালো বাটি দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিলাম। যার কাছ থেকে এসেছে তিনি মনে করলেন যে যে বাটি দিলাম সেই বাটি তো চলে আসছে, হয়তো খাবার রেখে বাটিটা পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে, কোনো ঝামেলা হলো না, ভালো কথা। কিন্তু বাসায় প্রবেশ করে ঘরে ঢোকার পর স্ত্রীকে আমরা কমের পক্ষে এটুকু কথা তো অবশ্যই বলতাম যে কাজটা কি ভালো হলো, এইটুকু কথা তো আমরা অন্তত বলতাম যে তুমি কাজটা কি ভালো করলা, কেন ভেঙে ফেললা, এটুকু তো বলতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস বর্ণনাকারী সাহাবী এরকম কোনো কথা উল্লেখ করতে পারেন নাই, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথাও বললেন না। কারণ এখন স্ত্রীর রাগের সময়, এখন কোনো শাসনের সময় না, এখন শুধু সহ্য করার সময়, এখন শুধু সংযমের সময়। যখন সুযোগ পাবেন তখন তাকে যথাযথভাবে নসিহা করা, উপদেশ করা, তাকে বোঝানোর সে কাজটি তিনি করবেন। তো এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন।